দিতে শুরু হয়ে গেছে আমাদের বাড়ি পিঠার আয়োজন। এই দেখো সঞ্চিতা এখন নারকেল কোড়াচ্ছে, আমরা দুই বোন মিলে এখন পিঠা বানাবো।
আর এখানে সর, ভিডিও হচ্ছে তো।
শুভ পৌষ সংক্রান্তি। আর দেখো, এই দেখো পিঠা বানাবে, পিঠা বানাচ্ছে দেখেছো তো?
বল, যারা যারা পাটিসাপটা খাবা চলে আসো।
দেখো বোন এখন বানাবে আর সেইটাও করবে, দুই বোন মিলেই করবো। তো ওকে দায়িত্ব দিয়েছি, আমি রান্না করছি, এই জন্য ওকে কুড়ানোর দায়িত্ব দিলাম। চলো ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো। ফ্রেন্ড সঞ্চিতা সব কাজ করলো, মানে কি বলবো, সংক্রান্তির দিন আজকে বাড়িতে কাজের দিদা কাকিটা আসেনি। আর ওই দেখো এখন আজকে নিরামিষ খাচ্ছে বলে ওকে আলুর তরকারি করে দিলাম, আলু আর গাজর। কেমন খেলি? ভালো।
ভালো
আর এখন আমরা বানাবো পিঠে। তো হ্যাঁ, আজকের দিনটা সত্যি বানাতে মানে একবার ভাবছিলাম বানাবো না, তো তারপরে হচ্ছে বাবা খেয়ে যাবে না, বাবা তো খাবে মেন।
পিঠে রাতে বানা না,
তো কথা মাঝখানে কথা বলছে কেন, পিঠে যেহেতু বাবার জন্য একটু হবে। আর কি বলবো, মানে আগে অনেক রকম হতো, অনেক স্মৃতি আছে এই সংক্রান্তিতে, বাট এখন সব অতীত। হ্যাঁ, পিঠে বানানো তো আমি এক্সপার্ট, আমরা তিন বোনই, আমরা সব পারি তো রান্নার দিকে। আর যারা পারে না,
না না আমরা পারি না, আমরা হচ্ছে বেগুন।
কিছু অযোগ্য মানুষ আছে, মানে কিছু শিখে গেলে অনেক কিছু পারে, ঠিক আছে তো।
না আমরা তো অত সুন্দরী না, আমার কাছে নিয়ে একটুখানি বলি সামনে নিয়ে। দেখো আমরা তো অত সুন্দরী না, ভগবান আমাদেরকে তো রূপ দিয়ে পাঠায়নি, কিন্তু আমরা যেটুকুনি পারি, আমার মা যেটুকুনি শিক্ষা দিয়েছে তাও চলে যায়। আর অত সুন্দরী কি করে হবো তাই না বলো? কাজকর্ম করতে হয়, সংসার দেখতে হয়, সবকিছু মেনটেন করতে হয়, বুঝতে পেরেছো?
আর সব থেকে বড় কথা
আমাদের একটা নিয়ে ভাই পারি না কিছু।
আসে, যারা নিজের একটা বউকে নিয়ে শান্তিতে থাকতে পারে না তাদের মাথায় আসে। তো চলো আজ পিঠের ভিডিও আসবে তোমাদের সাথে। আর তোমরা কারা কারা পিঠে খাচ্ছ অবশ্যই জানিও, অনেক রকম হয়তো খাবে, কিন্তু বোনের প্রিয় পুলি পিঠে, কিন্তু ওগুলো কিছুই বানাবো না, শুধু জাস্ট পাটিসাপটাই বানাবো। দেখো অলরেডি কান্না শুরু কর। ঠিক আছে, কটা তোকে বানিয়ে দেবো,
অল্প কটা বাচ্চাটা
ঠিক আছে বানিয়ে দেবো, মা থাকলে বানিয়ে দেবো, ঠিক আছে সঞ্চিতার জন্য বানিয়ে দেবো। কাঁদছে দেখো, কাঁদছে বন্ধুরা, কাঁদছে। তো চলো পিঠে বানানোর ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো পিঠা বানানো শুরু করে দিয়েছিলাম। এখানে আমি ঝোলা গুড়, এই ঝোলা গুড়টা আমার বর নিয়ে এসেছিলো, তো ওই ঝোলা গুড় দিয়ে নারকেল দিয়ে এবছর আমরা সবথেকে কম পিঠা বানিয়েছি। আর আমি প্রত্যেকবার তো অনেক পিঠা বানাই, আর আগেরবার তাও একটু পুলি পিঠা বানিয়েছিলাম, এবার এখনও বানানো হয়নি, একদিন ইচ্ছে আছে বানাবো। তো যেদিন বানাবো সেদিন তোমাদের সাথে শেয়ার করবো। আর এখানে দেখো আমি নারকেল দিয়ে ছেইটা বানিয়ে নিচ্ছিলাম। তো এই গুড়টা একটু শক্ত ছিল বলে আমি মানে হাত দিয়ে চিপে ভাঙতে পারলাম না, তো তারপরে আগুনের তাপেই ওটা গলে গেছিলো। দেখো তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, পিঠে বানানোটা সবাই জানে মোটামুটি, আজকাল সোশ্যাল মিডিয়া দেখে সবাই জানে, কিন্তু আমি তো ছোটোর থেকে কোনো সোশ্যাল মিডিয়া থেকে কিছু শিখিনি। আমি সোশ্যাল মিডিয়ায় ভিডিও বানাতে ভালোবাসি, কিন্তু এই যে পিঠে পায়েস এই সব কিছু আমি ছোটোবেলার থেকে আমার মায়ের কাছ থেকে শিখেছি। কেন আমার মা হাতে ধরে সব কিছু করতো, আর তখন তো ফোন ছিল না, কোনো মানুষই ফোনে দেখে কেউ শেখেনি। আর আমার মা পুরো মানে গাওয়া, মানে যেটা বলে একদম পিঠে অরিজিনাল, সেরমভাবে আমাদেরকে শিখিয়ে গেছে। তো দেখো পুরো অরিজিনাল পিঠা বানানোটা কিন্তু খুব কঠিন কাজ, আর সেটাকে অনেক ধৈর্য দিয়ে অনেক সময় দিয়ে করতে হয়। আর সেই পিঠের স্বাদটা পুরো একদমই আলাদা। মানে আজকাল বাইরের যে মিষ্টির দোকানের পিঠে যেভাবে বানায়, মানে পিঠে অনেক লুকিয়ে চুরিয়ে বানায় এখন, তো সেরম পিঠা তো আমি বানাতে পারি না। আমি যতটা পেরেছি, যেমন বলে গুড়, যেমন এখন গুড়েও নাকি ভেজাল, তো সবই তো ভেজাল খাচ্ছি, তার মধ্যে যেটুকুনি হয়। তো দেখো আমি এইভাবে কড়াইটা ঠিক আমার মার পুরনো কড়াই, তো কিছু কিছু প্রথম দিকে আমি করতে পারিনি ভিডিও, কেন আমার এক হাতে ফোন ছিল, কেউ আমাকে ভিডিও করে দেওয়ার ছিল না, যেটুকুনি বাঁ হাতে ধরে ধরে করেছি সেটুকুনি করেছি নিজের মতো করে। আর দেখো আমি ছেইটা বানিয়ে নিয়েছি, ওখানে পাটালি একটু দিয়েছিলাম আর ঝোলা গুড়। আর এই গোলাতে কিন্তু আমি ঝোলা গুড় দিইনি, কেন যদি দিতাম অরিজিনাল পিঠা যেগুলো সেগুলো একটুখানি তুলতে প্রবলেম। আর তোমরা হয়তো বলতেই পারো আমি কেন ফ্যান প্যান মানে ইউজ করিনি। তো দেখো সব রকমই কাঠের জালের পিঠাও খুব দারুণ স্বাদ হয়। আর এই কড়াইটা হচ্ছে আমার মায়ের হাতের কড়াই। তো এই কড়াইতে মানে একটু আঁকড়ে ধরছিল, একটু কড়াই।
আমি এক হাতে যেহেতু ফোনটা ধরে ধরে বানাচ্ছি তো এজন্য তোমাদেরকে আমি উল্টানোটা দেখাতে পারছি না, সারাসারি ধরতে হচ্ছে। আর এগুলো অনেক প্রসেসিং আছে, মানে দেখলে এরম মনে হয় উল্টানোর যে ব্যাপারটা, তো সেটা একটুখানি সারাশি ধরে উল্টাতে হচ্ছে। তার সঞ্চিতাকে বলেছে একটু ফোন দেওয়া স্ট্যান্ড, এখন স্ট্যান্ডে করারও মানে সময় নেই, তো ওই জন্য তোমাদেরকে দেখাতে পারছি না বন্ধুরা, ঠিক আছে। তো এই পাটিসাপটা পিঠা একটুখানি কয়েকটা তোলার পরে আবার পুরো স্মুথ হয়ে যাবে। একটু মিষ্টিটা বেশি হলে এটা আঁকড়ে ধরে কড়াইটা। আর দেখো এদিকে, আর এখন সব এই এক হাতে ধরে ধরে ভাজা, তো এরমভাবে ভাজছি। তোমরা কারা কারা ভাজো এইভাবে কমেন্টে জানিও। আর অনেক স্মৃতি আছে, মনে পড়ছে মায়ের কথা, পিঠা ভাজতে ভাজতে মায়ের কথা মনে পড়ছে, ঠিক মা এইভাবে ভাজতো, পিঠা করতো। আর আমাদের বাড়িতে নারকেল দিয়েই সব পিঠা হয়, না নারকেল ছাড়া আমাদের বাড়িতে কোনো দিনও এমনি হয় না। আর এই যে এটা ধরতে হচ্ছে তো, এটা তখন ভিডিওটা বানাতে পারছি না, কারণ এইটা না ধরে নিলে দেখো কড়াইটা ধরে নিতে হচ্ছে সাঁড়াশি দিয়ে, কারণ আমরা কোনো ফ্যান প্যানে করি না, আমাদের পুরো কড়াইতে হয়, ঠিক আছে। তো চলো এটা উল্টে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি কীভাবে ছড়িয়ে ছিটিয়ে পিঠা করছি। তো প্রত্যেকবার তো অনেক করি, এই 2 বছর ধরে সেরকম কিছু করছি না। মন মেজাজ খুব খারাপ ছিল, খুব মায়ের কথা মনে পড়ছিল, মা পাশে বসে থাকতো, আমি এভাবে ভাজতাম। তো এইবার কি 2 বছর হতে চললো, দুটো হয়ে গেল, মা নেই। তো এটাই ভাবি যে হ্যাঁ, মানুষ আজ আছে কাল নেই, শুধু স্মৃতি আর শিক্ষাগুলোই থেকে যায়। তো হ্যাঁ, আমার এই কড়াইতে এইভাবে আমি পিঠা করছিলাম। অনেকে বলছিল মোনা আর সবথেকে বড় কথা, আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছে পিঠের কথা, আমি অনেককেই বলেছি পাটিসাপটা পিঠাটা একটু কঠিন। হ্যাঁ, এটা দেখতে মনে হয় সোজা, খেতে দুর্দান্ত লাগে, কিন্তু হ্যাঁ, যদি তুমি নিষ্ঠা করে বানাও, মানে পুরো অরিজিনাল চালের গুঁড়ি আর গুড় দিয়ে আর নারকেল দিয়ে বানাও, যেটা মেন পাটিসাপটা। তো অনেকে আছে সন্দেশ দিয়ে বানায়, ক্ষীর দিয়ে বানায়, বাট আমার ওই সব পাটিসাপটা আমি অত ভালোও লাগে না। আর আমার বাবাও খেতে পিঠা খুব ভালোবাসে, মা তো খুব অনেক পিঠা বানাতো, মা চুষি পিঠা বানাতো, মা কুলি পিঠা বানাতো, ভাজা কুলি বানাতো, সরার পিঠা বানাতো, চিতল পিঠা বানাতো, মানে অনেক অনেক পিঠা বানাতো। পাটিসাপটা থাকতো আর অনেক পরিমাণে, মানে 5-6 কিলো, মা বলতো 10 কিলো চালেরও পিঠা করেছে, মানে 5-6 কিলো তো নর্মাল থাকতো। কী করে যে আমার মা পারতো জানি না। তো হ্যাঁ, পিঠাটা বানিয়েছিলাম আর খুব মাকে মিস করছিলাম। আর দেখো আমার কিছু কিছু পিঠা মানে পুরো লাল লালই হয়েছে, যেহেতু গুড় দিয়ে, পিওর গুড় দিয়ে করেছি। তো মানে রান্না করার পরে, পিঠা করার পরে মানে সবাই খেয়ে অনেক প্রশংসা করেছে, বলেছে যে খুবই সুন্দর হয়েছে খেতে। তো আরও কিছু জনকে খাওয়ানোর ইচ্ছা ছিল, খাওয়াতে পারিনি, মনটা একদিকে খারাপও ছিল। আর পিঠাটা বানালাম কেন, যে দেখো পিঠা বানানোর শিক্ষাটা দেখো বছরে একটা দিন, প্রত্যেক দিন তো হয় না, একটা দিন। তা বোন খেয়ে বলছে দিদি আর একদিন বানিয়ে দে। তো আমি বলছি বোন দেখ এইসব মিষ্টি জাতীয় জিনিস তো এখন খাওয়া বন্ধ, কেন বাবার সুগার, সেরকম আমাদের বাড়িতে কেউ খায় না, তাও বাবা 2-3টে খেয়েছে। আর দেখো পিঠেটা সহ্য করাটাও ব্যাপার আছে, ঠান্ডাতেই খায় এগুলো। আর তোমরা বলো কেমন হচ্ছে আমার এই সাধারণ মানে আগেকার দিনের মতন ভাজা পিঠা। এখন তো অনেক মডার্ন পিঠা দেখি, অনেক রকম কালারফুল পাটিসাপটা হয় সবাই, কিন্তু যাই হোক এই গুড়ের পিঠার মজা কে কে ভালোবাসো বলবা। এরম নারকেলের ছেই দিয়ে গুড় দিয়ে পুরো ভরপুর গুড়, গুড় দিয়ে এর জন্য বেশি মিষ্টি হয়েছিল বলে মানে যে গোলাটা সেটা এর জন্য কড়াইটা একটু আঁকড়ে ধরছিল। আর কড়াইতে আঁকড়ে ধরে এই যে তোলার ধৈর্যটা, এটাই হচ্ছে মেন ধৈর্য। তো তোমরা কারা কারা আমার মতন ধৈর্য ধরে কড়াই ছুঁড়ে না ফেলে দিয়ে পিঠা বানাও বলো। তো আমার একটা মামি আছে, মামি বলছে কি রাগের চোটে মনে হচ্ছে কড়াই ছুঁড়ে ফেলে দিই, উঠছে না মোনা তোদের কড়াইটা দেখাবি? আমি বলছি না, কড়াই তো ডেফিনেটলি একটা আছে, কড়াইটা এটা তো আঁকড়ে ধরছিল, কিন্তু বানানোর প্রসেস তুমি যদি পুরো নিয়ম করে বানাও তাহলে তোমার পিঠায় হ্যাঁ একটু তো কষ্ট করতে হবে না ভাই, ভালো জিনিস খেতে গেলে কষ্ট করতে হবে, এটা ঠিক। আর আমার এই পিঠে বানিয়ে বন্ধুরা এত ঠান্ডা লেগেছিলো আর মাজায় এত ব্যথা করছিল, কেন এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি পিঠেগুলো ভেজেছি, তারপরে আমার অবস্থা পুরো কাহিল। তো যাই হোক কাহিল যাই হোক সবার কাছে প্রশংসা পেয়েছি। সবাই এটা কথাই বলে যে স্বাগতা তুই অনেক কিছু পারিস, অনেক বান্ধবীরা বলে। তো দেখো তোমাদের ভালোবাসায় পারি, আর ছোটোর থেকে শিখেছি।
মা উনুনের পাড়ে করতো, মায়ের কাছে বসে বসে সবটা শিখেছি। মা হাতে ধরে পরিমাণ বলে দিত, বাবা এইভাবে করো, বাবা এইভাবে করো। ছোটোর থেকে অনেক আগ্রহ ছিল। তখন তো এত ফোন ছিল না, ফোন দেখতাম না, ভিডিও করতাম না, টিভিও দেখতাম না, সারাক্ষণ মামা বাড়ি যেতাম। মানে অনেক আনন্দের দিনগুলো কেটেছে। আর এখনকার দিনগুলো অন্যরকম। এখনকার মানুষ অনেক অনেক রকমভাবে আপডেট। এখন অন্য নতুন স্টাইলের পিঠে, নতুন জিনিস দিয়ে সব কিছু করা হয়, নতুনত্ব খাবার। কিন্তু এই যে পুরনো জিনিসের এই যে দিনের খাবারগুলো, এগুলো অনেক স্মৃতি। তো চলো গল্প করতে করতে আমার পিঠা ভাজা কমপ্লিট, পাটিসাপটা। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর কারা কারা আমার মতন এরকম পাগল আছো তারা অবশ্যই জানিও এইভাবে পিঠা বানাও। তো চলো সবার দিন খুব ভালো কাটুক। সামনে যদি কোনো পিঠা বানাই অবশ্যই শেয়ার করব। চলো সবাই ভালো থেকো, টাটা।